আমরা সাধারণ দৃষ্টিতে দারিদ্র্যকে অকল্যাণের চোখে দেখি, অথচ হাদিসে এসেছে আখিরাতে যা পাওয়া যাবে তা যদি আমরা জানতাম তাহলে দারিদ্র্যের ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গিই পরিবর্তন হয়ে যেত। এ প্রসঙ্গে হজরত ফুদালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লোকদের সালাতে ইমামতি করতেন, তখন কিছু লোক ক্ষুধার তাড়নায় সালাতে দণ্ডায়মান থাকা অবস্থায় নিচে পড়ে যেতেন। তারা ছিলেন আসহাব সুফার সাহাবী। এই দৃশ্য দেখে বেদুইনরা বলতো, এই লোকগুলোকে জিনে ধরেছে। সালাত শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের দিকে ফিরে বললেন, লাউ তা'লামুনা মা লাকুম ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা লাআহবাবতুম লাউ আন্নাকুম তাজদাদুনা হাজাতান ওয়া ফাকাহ। অর্থাৎ তোমরা যদি জানতে আল্লাহ তাআলার নিকট তোমাদের জন্য কি বরাদ্দ রয়েছে, তাহলে তোমরা মন থেকে চাইতে তোমাদের অভাব ও দারিদ্র্যের জন্য আরও বেড়ে যায়। হজরত ফুদালা ইবনে উবাইদ বলেন, সে সময় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। সুবহানাল্লাহ। মহান আল্লাহ আখিরাতে কি এমন প্রতিদান রেখেছেন যার জন্য মানুষ চাইবে তার অভাব দারিদ্র্য আরও বেড়ে যাক। এজন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাচুর্যের তুলনায় দারিদ্র্যের সময়কে মুমিনের জন্য অধিকতর উত্তম বলে আখ্যায়িত করেছেন। এ প্রসঙ্গে হজরত কাতাদা রহমাহুল্লাহ থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নিঃস্ব মুসলিমগণ আহলু সুফার লোকদের সাথে জড়ো হতেন। তাদের কোনো নতুন জামা থাকত না, বরং পরিধেয় বস্ত্রসমূহ চামড়া দিয়ে তালে দিয়ে রাখতেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট উপস্থিত হয়ে বললেন, বর্তমান সময়টি তোমাদের জন্য ভালো নাকি ওই সময়টি যখন তোমাদের কেউ কেউ সকালে একটি হুল্লা তথা জৌলুসপূর্ণ জামা গায়ে দেবে আর বিকালে গায়ে দেবে আরেকটি? তার সামনে সকালে পরিবেশন করা হবে খাদ্যভর্তি বিশাল আকৃতির একটি থালা, আর সন্ধ্যায় আনা হবে আরেকটি থালা, এবং সে তার ঘরকে এমনভাবে আচ্ছাদিত করে রাখবে যেভাবে কাবাকে আচ্ছাদিত করে রাখা হয়। সাহাবারা বললেন, না, বরং ওই সময়টি আমাদের জন্য অধিক উত্তম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা বাল আনতুমুল ইয়াউমা খায়র, না, বরং বর্তমান সময়টিই তোমাদের জন্য অধিকতর উত্তম। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, এ হাদিসের বর্ণনার দিকে খেয়াল করুন। হযরত কাতাদা রহমাহুল্লাহ এমন নিঃস্ব সাহাবীদের বর্ণনা দিচ্ছেন যাদের অবস্থা ছিল এমন যে গায়ের ছিন্ন বিচ্ছিন্ন জামা কোনো রকমে তালি দিয়ে জোড়া দিয়ে পড়তে হতো। অথচ আজকের দিনের পথের ভিখারির গায়েও জোড়া তালি দেয়া জামা পরতে দেখা যায় না। কত কঠিন অবস্থা ছিল সেই সময়ের আহলুস সুফফা ও হতদরিদ্র সাহাবীদের, যাদের কাছে এক টুকরো ভালো কাপড় আর একটু ভালো খাবার ছিল স্বপ্নের মতো। অথচ তাদের কঠিন অভাব ও দারিদ্র্যের এই সময়টিকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাচুর্যপূর্ণ ওই সময় থেকে উত্তম বলেছেন।
প্রিয় ভাই, সিরাতের এই ঘটনাগুলো আমাদের সামনে না আসলে আমরা বুঝতামই না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের দুনিয়ার জীবন কেমন ছিল। রসুলের চোখে আখিরাতের তুলনায় দুনিয়ার মাহাত্ম্য কতটা তুচ্ছ। মহান আল্লাহ আমাদেরকে প্রিয় রসুলের চশমায় দুনিয়া দেখার তৌফিক দান করুন। আমিন।